অনুরাগের ছোঁয়া আজকে পর্বে দেখা যায় সোনা বলে আমি সবকিছু জানি। কুন্তলা তখন মনে মনে বলে, ইস রে, এই মেয়ে যদি সবকিছু বলে দেয় তাহলে তো সর্বনাশ। আর তখন ওদিকে রুডি ভাবে যে সোনা কি সবকিছু বলে দিবে নাকি। কুন্তলা বলে, তোমার অনেক ধকল গেছে, তুমি বিশ্রাম নাও, আর তুমি কেন এখানে এসেছো? আর তখন সোনা বলে, বিশ্রাম আমি পরে নেব, আগে যা জানি সেটা আমি সবাইকে বলবো। কি দীপা সোনাকে বলে, সোনা কি জানিস তুই বল, আমরা সবাই জানতে চাই। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু যা সত্যি আমি জানি, আর সোনাও জানে, আমার বিশ্বাস ও কুমারকে দেখেছে। অন্যদিকে কুন্তলা নাটক করে বলে, ডাক্তার সেনগুপ্ত, আমার আর এই অপমান সহ্য হচ্ছে না, এতদিন ধরে আমাকে আপনার স্ত্রী অনেক অপমান করেছে, এখন আপনার মেয়ে সোনা। আমি আমার গুরুদেবকে নিয়ে এখনই বাড়ি থেকে চলে যাব। ঠিক তখনই সোনা কুন্তলাকে বলে, দাঁড়ান, আপনি তো আপনার গুরুদেবকে নিয়ে যাবেনই, তো সে কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। সোনাকে বলে, সোনা এ কি বলছিস, উনি তো তোর সামনেই দাঁড়িয়ে আছে, এই তো কুন্তলার গুরুদেব। তখন বলে, না বাবা, উনি কুন্তলার গুরুদেব নয়, কুন্তলার গুরুদেব তো অন্য কেউ, আর সে এই বাড়িতেই আছে, এক মিনিট আমি তাকে নিয়ে আসছি। এই বলে সোনা উপরে চলে যায়। কুন্তলা তখন মনে মনে বলে, কি এ কি, সোনা কোথায় যাচ্ছে আর কেনই বা যাচ্ছে? কুন্তলা রুডির কাছে গিয়ে বলে, রুডি তোর বউকে গিয়ে সামলা। এরপর রুডি পিছু পিছু যায়, আর তখন পিছু পিছু গিয়ে সোনার হাতটা ধরে বলতে থাকে, সোনা এ কি করছো, কোথায় যাচ্ছ তুমি? ঠিক তখন রুডির হাতটা ছেড়ে দিয়ে বলতে থাক থাক করছি ঠিকই করছি, তোমার মায়ের গুরুদেবকে খুঁজতে যাচ্ছি। এই বলে সোনা একটা ঘরে ঢুকে পড়ে, অন্য একটা ঘরে। খুব ভালো করেই জানে কুমারের আস্তানা ঠিক কোথায় কোথায় আছে। সেই ঘরের মধ্যে ঢুকে কুমার যখন লুকিয়ে থাকে, কুমারের ঘাটটা শক্ত করে ধরে সোনা এবং কুমারের ঘাট ধরে টানতে টানতে তার পায়ের কাছে নিয়ে এসে ফেলে, আর দেখেই চমকে যায় দীপা। সূর্য সহ সবাই অবাক হয়ে যায়। সূর্য চিৎকার করে বলে যে কুমার, আর তখন সোনা চিৎকার করে বলে যে হ্যাঁ বাবা, এই হচ্ছে কুমার, ঠিকই বলেছিল, কুমার বেঁচে আছে। আর এই কুন্তলার গুরুদেব এই কুমার, শুধু গুরুদেব নয়, কুন্তলার বাবাও। বন্ধুরা, তোমরা এটাই চাও তো কুমারকে হাতে নাতে ধরে কুন্তলা আর গুরুদেবের খেলাটা শেষ করে দেয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব কর। ধন্যবাদ।